যে সমীকরণের ২য় রাউন্ড নিশ্চিত করল ফরচুন বরিশাল। তামিম ইকবালের চালাকিতে চরম উত্তেজনায় শেষ মুহূর্তে নাটকীয়তায় খুলনা টাইগার্সকে এ কেমন করে হারালো ফরচুন বরিশাল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পয়েন্ট টেবিলে টিকে থাকার জন্য খুলনা টাইগার্সের আজকের ম্যাচটা ছিল মহা গুরুত্বপূর্ণ ম্যাচ। এমন সমীকরণে ফরচুন বরিশালের বিপক্ষে আগে বোলিং করতে নেমেছিল খুলনা টাইগার্স, যেখানে শুরুতেই ছিল ফরচুন বরিশালের ব্যাটিং বিপর্যয়। তবে তৌহিদ হৃদয় 36 এবং দলের ভাইটাল মুহূর্তে দলের হাল ধরলেন মাহমুদুল্লাহ রিয়াদ। 44 বলে পেয়েছিলেন 50-র দেখা। 50-র পরে ইনিংসটা বড় করতে পারেননি সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ, 50 রানে কাটা পড়লেন। তবে ফিনিশিং টাচটা অবশ্য দিয়েছিলেন রিশাদ হোসেন। 5 ছক্কা 1 চারের সাহায্যে মাত্র 19 বলে 39 রানে অপরাজিত ছিলেন, যার ফলে খুলনা টাইগার্সকে 168 রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল ফরচুন বরিশাল। ছোট লক্ষ্য রান তাড়া করতে নেমে শুরুতেই ইমরুল কায়েসকে হারিয়ে বিপদে পড়ে গিয়েছিল খুলনা টাইগার্স। সেখান থেকে অবশ্য ধীরগতির রান ছিল খুলনার, তবে মোহাম্মদ নাইম শেখ এবং মেহেদী হাসান মিরাজ দলের হাল ধরার চেষ্টা করলেন। তবে এরপর মেহেদী হাসান মিরাজ ব্যক্তিগত 33 রানে সাজঘরে ফিরলেন। মোহাম্মদ নাইম শেখের ধীরগতির ব্যাটিংয়ে ক্রমশ ম্যাচ থেকে বেরিয়ে যাচ্ছিল খুলনা টাইগার্স। তবে শেষের দিকে আফিফ হোসেন ধ্রুব ব্যাটিং তাণ্ডব চালাচ্ছিলেন, যার ফলে 15.2 বলে 100 রান পার করে ফেলেছিল খুলনা টাইগার্স। তবে দলের ভাইটাল মুহূর্তে 27 রানে ফিরে গেলেন আফিফ হোসেন ধ্রুব। তখনও ব্যাটিং করছিলেন মোহাম্মদ নাইম শেখ। শেষ 13 বলে খুলনা টাইগার্সের জয়ের জন্য প্রয়োজন ছিল 36 রান। মোহাম্মদ নাইম শেখরা ব্যাটিং চালালেন, তবুও শেষ মুহূর্তের নাটকীয়তায় ফরচুন বরিশালের কাছে হারল খুলনা টাইগার্স। এদিকে যে সমীকরণে ২য় রাউন্ড নিশ্চিত করল ফরচুন বরিশাল। বিপিএলের মঞ্চে এখন পর্যন্ত 7টা ম্যাচ খেলেছে তামিম ইকবালের দল, যেখানে 6টাতেই জয়, পয়েন্ট হচ্ছে 12, পয়েন্ট টেবিলে 2-এ অবস্থান ফরচুন বরিশালের। সেই প্রকার এক কথায় ২য় রাউন্ডের জন্য এক পা দিয়ে রাখল ফরচুন বরিশাল।